রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে। এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে,
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে। রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
তোকে ভেবে পড়লো দাগ নীরব দুটি চোখে, আর কত প্রেমের আগুন জ্বালাবে বুকে।
এই হৃদয় সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।
তোকে ভেবে পড়লো দাগ নীরব দুটি চোখে, আর কত প্রেমের আগুন জ্বালাবে বুকে।
এই হৃদয় সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।
তুই যে সুখের প্রদীপ আঁধার ঘরে, তুই যে সুখের প্রদীপ আঁধার ঘরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
কোনো চ্যানেল যদি টার্মিনেট হয়ে যায়, সেই চ্যানেলে তো একটি অ্যাডসেন্স থাকে, সেই অ্যাডসেন্সটি কী হবে? ধরুন কারো একটি চ্যানেল টার্মিনেট হয়ে গেল, সে আবার নতুন করে চ্যানেল তৈরি করলো, কিংবা বাড়ির অন্য কেউ চ্যানেল তৈরি করলো। এইবার ওই যে অ্যাডসেন্সটি আছে, সেই অ্যাডসেন্সটি কি ওই চ্যানেলে আবার অ্যাড করা যাবে? যদি অ্যাড করা হয় তাহলে কি সমস্যা হতে পারে বা কোনো সমস্যা আদৌ হবে কি না, আজকে আমি এই নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব যে পুরনো অ্যাডসেন্স বা যে কোনো চ্যানেল যদি ডিলিট হয়ে যায়, সেই চ্যানেলে যে অ্যাডসেন্সটি থাকে সেই অ্যাডসেন্স কি আবার অন্য কোনো চ্যানেলে অ্যাড করা যাবে কি না, আর যদি যায় তাহলে কিভাবে এবং অ্যাড করলে তার কী বা প্রভাব হবে, ক্ষতি হবে কি না। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যদি কোনো কারণবশত চ্যানেল টার্মিনেট হয়ে যায়, চ্যানেল টার্মিনেট অনেক কারণে হতে পারে, রিউজ কন্টেন্ট বেশি ঢাললে হতে পারে, কপিরাইট স্ট্রাইক আসলে হতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে হতে পারে, কিংবা আপনার চ্যানেলে আপনি ডেঞ্জারাস কিছু দেখালেন, তাতেও চ্যানেল টার্মিনেট হয়ে যায় বিনা স্ট্রাইকে। তাই যাই হোক, সেটা পরের কথা। এবার কথা হচ্ছে, যদি কোনো চ্যানেল ডিলিট হয়ে যায়, মনিটাইজ চ্যানেল, এবার মনিটাইজ চ্যানেল যদি ডিলিট হয়ে যায় তার তো অ্যাডসেন্সটি থেকে যায়। এইবার ওই অ্যাডসেন্স যদি আবার কেউ নতুন করে চ্যানেল তৈরি করে, সেই চ্যানেলে ওই অ্যাডসেন্স কি অ্যাড করা যাবে? যদি অ্যাড করা যায় তাহলে কিভাবে, এবং যদি না যায় তাহলে কেন? দেখুন, চ্যানেল ডিলিট হয়ে গেলে অ্যাডসেন্সটি থেকে যায়। এবার কারো চ্যানেল যদি ডিলিট হয়ে যায়, সে যদি আবার নতুন করে চ্যানেল তৈরি করে, সে বাড়ির অন্য কেউ হোক নিজে হোক, ওই অ্যাডসেন্সটি যদি আবার কোনো চ্যানেলে অ্যাড করে তাহলে কিন্তু সেই চ্যানেলটিও ডিলিট হয়ে যাওয়ার ভয় থাকে। ওই অ্যাডসেন্সে কিন্তু কোনো কাজ হবে না। অনেকেই আছেন যে আমার তো অ্যাডসেন্স আছে, ওই অ্যাডসেন্সটি জুড়ে দিই। তেমন ভুল কোনো সময় করবেন না। যে চ্যানেলটি ডিলিট হয়ে গেছে সেই চ্যানেলের যে অ্যাডসেন্স থাকে সেই অ্যাডসেন্সটি কিন্তু আর ইউজ করবেন না। যে কোনো চ্যানেলে নতুন কোনো চ্যানেল যদি আপনি ওই অ্যাডসেন্স আবার অ্যাড করে দেন তাহলে সেই চ্যানেলটিও ডিলিট হয়ে যাওয়ার ভয় থাকে, চ্যানেল কিন্তু কোনো সময় মনিটাইজ হবে না।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু পুরনো দিনের গান, আছে, ওল্ড is gold অবশ্যই আমরা বলি, তেমনই বাংলা কিছু পুরনো দিনের গান সম্পূর্ণ একটু নতুনভাবে আপনাদের সামনে আনা হয়েছে। একজন শিল্পী একটি গান সম্পূর্ণ নতুন করে গেয়েছে, গানটি পুরনো গান। আর এই ধরনের গান মোটামুটি সবাই খুবই পছন্দ করে, এর মানে শ্রোতাও প্রচুর, সবার কাছেই ভালো লাগে। তাই এই ধরনের গান যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা, আমি প্রায় দেখি আমার যে ভিডিওগুলো আছে, অনেকেই আছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটার তারা আমার ভিডিও ডাউনলোড করে তাদের চ্যানেলে রি-আপলোড দেন। আমি এই কথাটি অনেক ভিডিওতে বলেছি এবং প্রতিটি ভিডিওতে প্রায় বলি। অনেকেই তাদের চ্যানেলে রি-আপলোড দেন, তাতে আমার কিন্তু খুব একটা আপত্তি নেই, আপনারা দিতেই পারেন, অসুবিধা নেই। আমি কিন্তু কোনো সময় কোনো চ্যানেলকে স্ট্রাইক বা কারোর সাথে কোনো দুর্ব্যবহার, খারাপ ব্যবহার কোনো কিছু আমার দ্বারা এসব হয় না, আমি করি না। আপনারা আমার ভিডিও আপনারা ডাউনলোড করে নিন, কিন্তু রিকোয়েস্ট করব, এই যে নতুন ভিডিও ছাড়ছি, নতুন ভিডিওগুলো নেবেন না, পুরনো অনেক ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো আপনারা ডাউনলোড করে আপনাদের চ্যানেলে দিন। আপনারাও ইউটিউবে কাজ করুন, আমরাও ইউটিউবে কাজ করি। আমরা ইউটিউবে এসছি কাজ করতে, সবাই প্রতিষ্ঠিত হবার জন্য বা ইউটিউব থেকে কিছু করার জন্য, ইনকাম করার জন্য, যার যার একটি টার্গেট থাকে। তাই রিকোয়েস্ট করব, আপনি আপনার টার্গেট পূরণ করুন, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি যে নতুন ভিডিওগুলো পাবলিক করছি সেই ভিডিওগুলো ডাউনলোড করবেন না, পুরনো ভিডিও আছে সেগুলো ডাউনলোড করুন। আজকে একটি অন্য বিষয় নিয়ে আলোচনা করব, যে কোনো কারণবশত যদি কোনো একটি চ্যানেল টার্মিনেট হয়ে যায়, ইউটিউব তো প্রায় প্রচুর চ্যানেল টার্মিনেট করে বিভিন্ন কারণে, বেশিরভাগ চ্যানেল টার্মিনেট হয় স্ট্রাইকের জন্য। সে কপিরাইট স্ট্রাইকও হতে পারে এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও হতে পারে। কপিরাইট স্ট্রাইক পর পর তিনটে 90 দিনের মধ্যে যদি তিনটে স্ট্রাইক আসে তাহলে সেই চ্যানেলটি ডিলিট হয়ে যায়। ইউটিউব 7 দিন সময় দেয় এবং মেল পাঠায় যে আপনার চ্যানেলটি ডিলিট করে দেওয়া হবে, আপনাকে 7 দিন সময় দেওয়া হলো। এই 7 দিনের মধ্যে যে স্ট্রাইক দিয়েছে তাকে যদি আপনি রাজি করাতে পারেন, সে যদি স্ট্রাইক তুলে নেয় তাহলে আপনার চ্যানেলটি থাকবে, নতুবা আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। এইভাবে ইউটিউব একটি মেল পাঠায়, 7 দিন সময় দেয় ডিলিট করার আগে। এই 7 দিনের মধ্যে সবার ম্যানেজ করতে হয়, আর সবাই ম্যানেজ করতে পারেও না, কিছু কিছু চ্যানেল ডিলিট হয়ে যায়। এইবার চ্যানেল যদি ডিলিট হয়ে যায় সেই চ্যানেলের তো অ্যাডসেন্সটি থেকে থাকে, মানে থেকে যায়। যে চ্যানেল ডিলিট হয় অ্যাডসেন্স কিন্তু ডিলিট হয় না, অ্যাডসেন্সটি থেকে যায়। এবার দেখা গেল কেউ চ্যানেল ডিলিট হয়ে গেছে, আবার নতুন করে চ্যানেল তৈরি করলো, চ্যানেল আবার মনিটাইজ করলো, কিন্তু মনিটাইজ করার সময় যে আগে অ্যাডসেন্সটি ছিল সেই অ্যাডসেন্সটি দিয়ে দিল, তাহলে কি হবে? তাহলে কি চ্যানেল আবার মনিটাইজ হবে? এরকম ভুল করলে তাহলে কিন্তু আপনার চ্যানেলটি আবার ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চ্যানেল মনিটাইজ না হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আপনার যে চ্যানেলটি ডিলিট হয়ে গেছে সেই চ্যানেলের অ্যাডসেন্স যদি আবার নতুন চ্যানেলে আপনি অ্যাড করেন তাহলে কিন্তু নতুন চ্যানেলটিও ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ডিলিট যদি নাও হয় তাহলে মনিটাইজ কিন্তু হবে না। তাই পুরনো অ্যাডসেন্স বাদ দিয়ে আবার নতুন করে অ্যাডসেন্স তৈরি করুন, তারপর অ্যাড করুন। আর নতুন অ্যাডসেন্স তৈরি করলে আমার মতে নতুন জিমেল ওপেন করতে হয়, আর যদি নতুন জিমেল খুলতে হয় তাহলে নতুন একটি সিম নিয়ে নতুন জিমেল খোলাই ভালো, সব থেকে সুবিধা হয়, সব কিছু ফ্রেশ। নতুন সিম নিলেন, নতুন সিম নিয়ে আপনি নতুন করে জিমেল ওপেন করলেন, তারপর সেই জিমেলটি আপনার অ্যাডসেন্সে দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে মনিটাইজ হয়ে যাবে। আর নাহলে পুরনো জিমেল দিলে আপনার চ্যানেল মনিটাইজ হতে সব মানে সমস্যা হতে পারে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে শপিং যে অপশনটি আছে মনিটাইজ চ্যানেলে, আমাদের চ্যানেলে দেখবেন ডান সাইডে ওয়াইটি স্টুডিওতে যাবেন, ওয়াইটি স্টুডিওতে ডান সাইডে দেখবেন আর্ন অপশন আছে, সেখানে ক্লিক করবেন, তারপর দেখবেন যে কোন কোন বিষয়ে আপনি ইনকাম করতে পারছেন ইউটিউব থেকে, সেখানে সব বিষয়গুলো দিয়ে দেয়। সেখানে একটি অপশন আছে শপিং, সেই শপিংটি আপনি কীভাবে অন করবেন। সুপার thanks নয় কিন্তু, বা ট্যাগ প্রোডাক্টও নয়। ট্যাগ প্রোডাক্ট একটি আলাদা এবং শপিংটাও আলাদা। দুটোই যদিও এই অনলাইন শপিং, কিন্তু দুটো অনলাইন শপিং হলে কী হবে, ট্যাগ প্রোডাক্ট যখন হয় আমরা ফ্লিপকার্টের যে কোনো একটি প্রোডাক্ট আমাদের ভিডিওতে আমরা তার লিঙ্কটা দিতে পারি। সেই লিঙ্কে কোনো ভিউয়ার্স যদি ক্লিক করে দেখে, তারপর ফ্লিপকার্টে গিয়ে যদি কোনো পারচেস করে, সেখান থেকে আমরা কমিশন পাই। তেমন আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে শপিং। এই শপিংটি কী করে অন করবেন? শপিং অন করতে গেলে একটু সমস্যা আছে, অনেক সেটিংস আছে, একটু কঠিনও আছে, সবাই চট করে পারবেন না। সেটা কীভাবে অন করবেন আমি গতকালকে বলেছিলাম, কিন্তু করা হয়নি। আমি আবার একটি ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলে যাই। অনেকেই আছেন আমার ইনবক্সে আসেন, প্রতিদিন কেউ না কেউ আমার ইনবক্সে আসেন, কথা হয়। অনেকে বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসেন, অনেকের সাথে বিভিন্ন রকম ব্যাপার নিয়ে আলোচনা হয়। আর বিশেষ করে যারা একেবারে নতুন ইউটিউবার আছেন তাদের তো প্রবলেম হয়ই। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম একজন ইউটিউবারের 1,78,000 টাকা তার এক বন্ধু তার সাথে চোট করে দিয়েছে। তাই আপনি একজন নতুন ইউটিউবার, আপনি সব সেটিংস পাচ্ছেন না, সব কিছু বুঝতে পারছেন না, আপনার সময় কম। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই ইনবক্সে আসবেন। ইনবক্সে আসার আগে আমার ভিডিওটি দেখে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। আর সবথেকে ভালো কথা আমি যেটা বলি, আমি কিন্তু কোনো সময় কোনো চ্যানেলের অ্যাক্সেস নিই না, কাউকে বলি না যে আপনার পাসওয়ার্ড দিন, জিমেল দিন, কিছু না। আপনারা স্ক্রিনশট পাঠাবেন, সেই স্ক্রিনশট দেখে আমি দেখব যে আপনার প্রবলেমটি কোথায় আছে, তারপর আপনাকে সেই অনুযায়ী পরামর্শ দেবো যে আপনি এইভাবে করুন, এইভাবে করুন, এইখানে এই সেটিংস করুন, আপনি সেইভাবে কাজ করবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কিন্তু কোনো সময় কারো অ্যাক্সেস নিই না, কেননা আমি এই যে বললাম গতকালকের একটি ভিডিওতে তার এক বন্ধু তাকে 1,78,000 টাকা চোট করে দিয়েছে। এইবার আপনি আমাকে অ্যাক্সেস দিলেন, আমি সব কিছু ঠিকঠাক করে দিলাম। এইবার অন্য কেউ যদি আপনার চ্যানেলে কোনো ক্ষতি করে থাকে, কোনো হ্যাকার যদি কিছু করে থাকে, এখন তো হ্যাকারদের কোনো ব্যাপার নয় চ্যানেল হ্যাক করা, তখন আপনি আমার উপরে দোষারোপ করবেন যে আমি ওনাকে দিয়েছিলাম, উনি আমার চ্যানেলটিকে এই করেছে। এই কারণে কোনো সময় আমি কারো চ্যানেলের অ্যাক্সেস নিই না। আমি সবাইকে বলি, আপনার যে সমস্যা হয়েছে সেই জায়গার স্ক্রিনশট পাঠান, তারপর সেই স্ক্রিনশট দেখে আমি ডিসিশান নেবো যে কোথায় ভুল হয়েছে, কি হয়েছে, আর সেইভাবে আপনাদের বলবো যে আপনারা এইভাবে এইভাবে করুন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি কোনো গান শুনতে চান, যে গানগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, খুব ভালো গান, কমেন্ট করুন। যদি আমার কাছে থাকে, আমি যদি পাই, তাহলে অবশ্যই তো আমি সেই গানগুলো আপলোড দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।